ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? অনেকক্ষণ থেকে বসে থেকে অনেকে ক্লান্ত হয়ে গেছে, তারপরে আবার সবাই রোজা রাখছে। তো আমি তেমন কিছু কথা বলবো না, আমি তো সারা বছর কথা বলেই যাচ্ছি, প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে আপনাদের সাথে সাক্ষাৎ হচ্ছে, কথা হচ্ছে। আর যেহেতু আপনাদের কলিজার টুকরো আমার কাছে থাকে, আপনারা সবসময় কথা বলতেই থাকেন আমার সাথে। তো শুরু থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রত্যেকজন প্রত্যেকজন গুরুত্বের সাথে কথা বলেছে, কোরআন ও হাদিস থেকে অনেক মূল্যবান কথা বলেছে। তো এগুলো আমরা অবশ্যই আমল করবো, আর যেগুলো বর্জনীয় সেটা আমরা বর্জন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমার কিছু কথা গার্জেনদের উদ্দেশ্যে, আপনারা প্রত্যেকের একটি কথা, যে হুজুর অনেক কড়া, হুজুর কেন কড়া এটা আপনাকে আগে বুঝতে হবে। হুজুর কেন কড়া এটা আপনাকে আগে বুঝতে হবে। হুজুর কার জন্য কড়া, কিসের জন্য কড়া এটা আপনাকে বুঝতে হবে। হুজুরের কোনো স্বার্থ আছে নাকি, বা হুজুরের কোনো নিজের জন্য নাকি, বা আপনার সাথে কোনো হুজুরের কোনো সমস্যা আছে নাকি, বা আপনার জমির পাশে হুজুরের জমি আছে। আমার কড়াকড়িটা শুধু আপনার সন্তানকে ঘিরে। আপনার জন্য স্বপ্ন আছে, আপনার সন্তানকে অনেক বড় স্বপ্ন দেখছেন আপনি। ঠিক আমি আব্দুল আহাদ আমার প্রতিটা ছাত্রকে নিয়ে আমি স্বপ্ন দেখছি, শুধু থানায় না, জেলায় না, বিভাগ না, রাজধানী না, বিশ্ব দরবারে এই প্রত্যেকটা কলিজার টুকরাকে আমি বিশ্ব দরবারে যেন আমি কি করতে পারি, উপস্থিত করতে পারি, বিশ্বের সমস্ত জায়গায় যেন তারা কথা বলতে পারে, যে কোনো জায়গায় যেন তারা যেতে পারে, সে স্বপ্ন আমি লালন করছি এবং চেষ্টা করছি। এই মাদ্রাসার সূচনা হয়েছে মাত্র একজন ছাত্র। সর্বপ্রথম যেদিন মাদ্রাসা চালু করি একজন ছাত্র ভর্তি হয়েছিল, তারপরে দুইজন, এই তিন চারজন ছাত্র নিয়ে আমি এখন থেকে শুরু পর্যন্ত আমি ওই এক নিয়মের উপরেই আছি। আর এই শুরু থেকে এ পর্যন্ত আমি শুধু ছাত্রদের উপরে মেহনত করেছি আর আল্লাহ তাআলার কাছে চেয়েছি। আমি এ পর্যন্ত কেউ বলতে পারবেন না কোনো গার্জেন আপনার বাসার সামনে একটা লিফলেট আছে বা হ্যান্ডবিল আছে বা পোস্টার আছে বা বাইরে কোথাও ব্যানার আছে বা শিবগঞ্জ থানার গলিতে গলিতে ব্যানার টাঙিয়েছে। শুধু আমি করেছি মেহনত, আমি করেছি চেষ্টা, সফলতা দিয়েছে আল্লাহ তাআলা। আপনারা অনেকে জানেন না, আমাদের ছাত্র আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা দুই বছর বয়স এখনো হয় নাই, আরো দুই মাস বাকি আছে। গত বছর হুফফাজুল কোরআন ফাউন্ডেশন একটি নির্ভরযোগ্য ফাউন্ডেশন, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফাউন্ডেশন নাম হচ্ছে হুফফাজুল কোরআন। এই হুফফাজুল কোরআন ফাউন্ডেশন থেকে আমাদের ছাত্র আলহামদুলিল্লাহ থানা পর্যায়ে এক দুই তিন, জেলা পর্যায়ে আলহামদুলিল্লাহ গত বছরও ঠিকছে, বিভাগীয় পর্যায়েও সেকেন্ড স্থান, ষষ্ঠ স্থান, তৃতীয় স্থান, এরকম অনেক পুরস্কার আমাদের ছাত্র পেয়েছে আলহামদুলিল্লাহ। এবং অনেকে জানেন, অনেকে জানেন না, কিন্তু আমার স্বপ্ন, আমি যখন থেকে হেফজখানায় দায়িত্ব পালন করছি তখন থেকে শুরু করে এ পর্যন্ত আমার চেষ্টা শুধু শিবগঞ্জ থানা নয়, বিশ্বের দরবারে আপনাদের সন্তানেরা সমস্ত জায়গায় যেন তাদের নিজের প্রতিভাকে ফুটাতে পারে। এবছর আলহামদুলিল্লাহ প্রায় পনেরো ষোলো হাজার ছাত্র সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে বাছাইয়ের পর, শুধু বাছাই এক বাছাই না, জেলা পর্যায়ে বাছাই, তারপরে বিভাগীয় বাছাই, আবার ঢাকাতে গিয়েও প্রায় তিনশো বা চারশোর মতো বাছাই ছাত্রর মধ্যে সেরা বিয়াল্লিশ জনকে নিয়েছিল। কতজন? বিয়াল্লিশ জনকে নিয়েছিল। তো সেরা বিয়াল্লিশ জনের মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান Tartilul quran international madrasah ছাত্র আল্লাহ তাআলা কবুল করেছিলেন আলহামদুলিল্লাহ। তো আমার এই স্বপ্নটা ছিল একদিনের নয়, আমি এই স্বপ্ন প্রায় সাত বছর থেকে দেখছি যে আমার ছাত্র কখন একটা জাতীয় পুরস্কার পাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, এই বছর আমার এক ছাত্র জাতীয় পুরস্কার পেয়েছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন শুধু একজন ছাত্র না, প্রত্যেক ছাত্র যেন জাতীয় আন্তর্জাতিক পুরস্কার নিয়ে আসতে পারে। আর এই জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন, আর আপনাদের সহযোগিতা ছাড়া আমি সামনে কখনো আগাতে পারবো না। আপনি যদি সহযোগিতা না করেন আমি সামনে এক ধাপ আগাতে পারবো না। আপনার সহযোগিতা লাগবে, আপনি একটু সামনে এগিয়ে আসবেন, আমিও এগিয়ে যাব, আপনার সন্তানটা মধ্যখান থেকে মানুষ হয়ে যাবে। যেমন সংসার করতে গিয়ে স্বামী স্ত্রীর মিল মহব্বত ছাড়া সংসার কি টিকে থাকে না, টিকে থাকা সম্ভব হয় না।
ঠিক তেমনি ভাবে একটি প্রতিষ্ঠান সামনে আগাইবে ওই সময় যে সময় আপনি এগিয়ে আসবেন। আপনি সন্তান দিয়েছেন, কিন্তু আপনি উস্তাদের কথা শুনবেন না, তাহলে কখনো হবে না। আপনি হুটহাট করে ফোন করবেন, হুটহাট করে মাদ্রাসায় প্রবেশ করবেন, প্রবেশ করার চেষ্টা করবেন, আবার আপনার রাগ দেখাবেন। অনেক সময় গার্জেন রাগ দেখায়, আমাদের অনেক গার্জেন রাগ দেখায়, এই আপনি বুঝেন না, তাহলে আপনি বুঝেন, তাহলে আপনি এখানে কেন এসেছেন? আপনি যদি আমার চেয়ে বেশি বুঝতেন তাহলে আপনার সন্তান আপনার কাছে থাকতো। অনেক গার্জেন কষ্ট দিয়ে কথা বলেন, এগুলো করবেন না। আমার বড় ভাই আরো যারা আলোচনা করেছেন সবাই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, তো আমি তারপরও বলছি গার্জেনদের উদ্দেশ্যে, কখনোই আপনি উচ্চ আওয়াজে কথা বলবেন, কারণ হয়তো আপনি এমন সময় ফোন করছেন ওই সময় আমি আপনার সন্তানকে পড়া শুনছি, দুইজন তিনজন বাচ্চা আমার সামনে উপস্থিত, আমি কোরআন দেখে পড়া ধরছি, আপনার সাথে যদি আমি কথা বলি তাহলে এই তিনজন বাচ্চার কোরআন তেলাওয়াত কি হবে বলেন? আমি গুনাহগার হব না? অবশ্যই আমি গুনাহগার হব, আমি অবশ্যই গুনাহগার হব। আর এই গুনাহগার হওয়ার জন্য আপনি আমাকে দায়ী করছেন। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই সময়ের গুরুত্ব দিবেন। নির্দিষ্ট সময় যেহেতু আপনাদের জন্য আমি রেখেছি, প্রতি শুক্রবার দুই ঘন্টা সময় আপনাদেরকে আমি দিয়ে রেখেছি। আপনাদের হাজারো ব্যস্ততা থাকলেও ওই দুই ঘন্টা সময় আপনাকে বের করে রাখতেই হবে, রাখতেই হবে। কারণ আপনার যখন ইমার্জেন্সি হয়, আপনি অসুস্থ বা আপনার পরিবারের কোনো একজন ব্যক্তি অসুস্থ, তখন ঠিকই আপনি দৌড়ে হাসপাতালে যাওয়ার সময় আপনি ঠিকই পান। কিন্তু আপনার কলিজার টুকরা সন্তান, যাকে নিয়ে আপনার এই দুনিয়ার সব কিছু আপনি বলেন গিয়ে আমার সন্তানের জন্য সব কিছু, তোমার জন্য আমার বাড়ি গাড়ি টাকা পয়সা সব, কিন্তু আপনি সময় দুই ঘন্টা সময় আপনি দিতে পারেন না, এটা আফসোস। আপনার ছোট ছোট কচি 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 বাচ্চা, আপনার আপনি এত অল্প বয়সে দিয়েছেন, কারো বয়স ছয়, কারো সাত, কারো আট। আপনি বলেন হুজুর আমি আসতে পারছি না, আপনি একটু দেখেন, আমি তো দেখছি রে ভাই, আমি তো দেখছি, আবার বলছেন হুজুর একটু দেখেন আপনি। আল্লাহর রাস্তে আপনারা নিজেরাই দেখার চেষ্টা করবেন। যদি আপনি প্রত্যেক সপ্তাহে না আসতে পারেন, পনেরো দিন পর আসেন, পনেরো দিন পর যদি আসতে না পারেন, মাসে অন্তত একবার অবশ্যই আসেন। আপনি নিজে এসে আপনার সন্তানকে দেখে যান বা ওস্তাদের সাথে কথা বলে যান যে হুজুর আমার ছেলের কি অবস্থা, কি হাল হাকিকত।
আর আপনি না আসলে আপনি কি বুঝবেন? আপনি কি বুঝবেন? আপনার সন্তান দুই মাস তিন মাস পর যখন যাবে, আপনার সন্তান তো কাদা, অনেক ভুল ত্রুটি করে, কিন্তু সব কথা কি আপনার কানে যায়? যায় না। আপনার একটা সন্তানকে শাসন করতে পারেন না, এলোমেলো হয়ে যায়। আর এখানে কতগুলো সন্তান? তো আমি আপনাদেরকে আকুল আহ্বান করবো, আপনারা অবশ্যই সময় গুরুত্ব দিবেন। আল্লাহ তাআলা নিজের সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসর। আল্লাহ তাআলা নিজের সময়ের কসম খেয়েছেন, সময়ের গুরুত্ব বোঝানোর জন্য। আর আপনি আমি সব সময় বলি আল্লাহর কসম, আল্লাহর কসম। আল্লাহ নিজে বলেছেন ওয়াল আসর, সময়ের কসম। বুঝছেন আমার কথা? আল্লাহ নিজেই বলছে সময়ের কসম। তো আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করে বলছি, আপনারা অবশ্যই সময়ের গুরুত্ব দিবেন। সেটা হচ্ছে আপনার সন্তানের জন্য। হুটহাট করে কেউ ফোন করবেন না, হুটহাট করে কেউ আসবেন না, আবার আসার পরে বলবেন কি যে হুজুর খারাপ আচরণ করছে। তো আমি খারাপ আচরণ করব না, তার জন্য আপনার জন্য নির্দিষ্ট আমি সময় রেখেছি, আমি নির্দিষ্ট সময় রেখেছি। আমি যদি নির্দিষ্ট সময় না রাখতাম তাহলে বলতেন, তাহলে এটা মেনে নেওয়া যেত। তো সবাই আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। এই প্রতিষ্ঠানকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন, আল্লাহ তাআলা যিনি স্বপ্ন পূরণ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা কলিজার টুকরা সন্তান, আমার টার্গেট প্রত্যেকটা বাচ্চাই যেন যোগ্যতা সম্পন্ন হয়। কোনো ছাত্র মানে যারা দুর্বল সেও যেন যোগ্যতা সম্পন্ন হয়। আপনিও দোয়া করবেন যেন আপনার ছেলে যোগ্যতা অর্জন করতে পারে। আর আপনি আরেকটি গার্জেনের উদ্দেশ্যে আমি কথা বলি, অনেক গার্জেন ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন গুনাহের সাথে জড়িত আছেন। আমি হান্ড্রেড পার্সেন্ট আমি জানি, কিন্তু আমি কারো নাম ধরে বলছি না। অনেক গার্জেন আছেন গুনাহের সাথে জড়িত, সুদের সাথে জড়িত, কিস্তির সাথে জড়িত। আল্লাহর হস্তে সমস্ত সবকিছু বাদ দিবেন আপনার সন্তানের জন্য। আপনি মনে করছেন শিবগঞ্জের চাপাই জেলার মধ্যে সবচেয়ে ভালো প্রতিষ্ঠান আমি দিয়েছি, আমি তো টাকা খরচ করছি, কিন্তু না, টাকায় যদি সবকিছু হতো তাহলে আমাদের মতো আব্দুল হাদের শিবগঞ্জ থানার মধ্যে কি সারা বাংলাদেশের মধ্যে হয়তো পঞ্চাশ জন, পঞ্চাশ জনের মধ্যে একজন থাকতো কোটিপতি। কারণ আমার কাছে কোরআন আছে, আমার কাছে কোরআন আছে, কিন্তু দেখেন তা না। এই জন্য আপনারা গুনাহ ছেড়ে দেন, আপনারা গুনাহ ছেড়ে দেন। মরতে কিন্তু হবে, এই দুনিয়া কিন্তু শেষ হয়েই যাবে। আপনি দেখেন আপনার পেটের ব্যথা এখন হচ্ছে, কিছুক্ষণ পর ভালো হয়ে গেল। জ্বর হয়েছে, কিছুক্ষণ পর ভালো হয়ে গেল। মাথা ব্যথা হয়েছে, ভালো হয়ে যাচ্ছে। কিন্তু যদি কোনোভাবে আমাদেরকে জাহান্নামে যেতে হয় তাহলে কি হবে আমাদের? এই সন্তানকে হাফিজ বানিয়ে আমার কি হবে?
হয়ে যাবে? আপনার শাস্তি আপনাকে পেতেই হবে। আপনার শাস্তি সাজা শেষ হওয়ার পরে তখন আপনার সন্তান আপনার জন্য সুপারিশ করার, যখন আল্লাহ সুযোগ দিল তখন সুপারিশ করে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং গুনাহমুক্ত জিন্দেগি দান করুন। আর যাদের বড় ফোন আছে, আপনার সন্তানের অবশ্যই চাইবে কি যে আমাকে দিন, আমি একটু গজল শুনবো, আমি একটু কেরাত দেখবো, আমি একটু কার্টুন দেখবো। আল্লাহর হস্তে মাত্র আটটা দিন ছুটি দিচ্ছি। আজকে শনিবার, সামনে শনিবার মাদ্রাসা খোলা। এই আটটা দিন আপনারা অবশ্যই আমানতের সাথে রাখবেন, আপনার সন্তানের হেফাজত করবেন, আপনার সন্তানের যেভাবে থাকা দরকার সেভাবে আপনি চেষ্টা করবেন, তাহলে সফলতা আসবে ইনশাআল্লাহ। তো আমার সবচেয়ে বড় ভাই এখন দোয়া করে শেষ করে দিবে। তার আগে আমাদের প্রতিষ্ঠানে ইতিপূর্বে কয়েকবার পরীক্ষা হয়েছে, সব পরীক্ষার ফলাফল মিলে আমি আমরা একটি রেজাল্ট করেছি এবং বাইরে থেকে ওস্তাদ নিয়ে এসে আমি পরীক্ষা নিয়েছি। তো আরেকটি কথা আমি ছুটে গেল, অনেক গার্জেন বলে পরীক্ষার ফি দুইশো টাকা কেন, এটা খাতা কলম লাগে না, হার্ডবোর্ড লাগে না, কিছু লাগে না, তাহলে দুইশো টাকা কিসের জন্য? বাইরে থেকে দুইজন যখন মেহমান নিয়ে আসা হয় তখন তার একটা হাদিয়া দিতে হয়, তাকে তার খাবারের ব্যবস্থা করতে হয়, যাতায়াত ভাড়া দিতে হয়, বুঝছেন? ওই দুইশো টাকাতে অনেক সময় হয় না। তারপরে তো আমি কোনো সময় বলিনি যে আরো দিন। এই জন্য প্রশ্ন থাকলে নিজে নিজে সমালোচনা করবেন না কারোর সাথে, এটা আগে আমার সাথে শেয়ার করবেন, প্রত্যেকটা বিষয় আপনার খোলাসা হয়ে যাবে। আপনার ভিতরে যেটা খটকা থাকবে ওটা আমার সাথে শেয়ার করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট উত্তর দেবো ইনশাআল্লাহ। তো ছাত্রদের উদ্দেশ্যে কিছু কথা, তোমাদের তো আজকে ছুটি হয়ে যাচ্ছে, দীর্ঘদিন তোমরা থাকলে আলহামদুলিল্লাহ। তোমাদের ছুটি হচ্ছে আর আমার হৃদয় ক্ষরণ হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, যেহেতু অনেকদিন তোমরা একসাথে ছিলে। তো আট দিন তোমরা যে যাবে মনে হচ্ছে আট বছরের মতো, আমার কাছে মনে হচ্ছে আট বছরের মতো মনে হচ্ছে, মানে পুরো মাদ্রাসা খালি, এই যে শুধু আমাকে একা থাকতে হবে। তো তোমরা অবশ্যই বিশেষ করে বাপ মায়ের সম্মান, এলাকার তোমাদের মতো যারা ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে বলবা তারা যেন সবাই নামাজ পড়ে এবং আমলের সাথে থাকে, উচ্ছৃঙ্খল যেন আমরা না হই। আর সব বিষয় তোমাদেরকে তো বলা হয়েছে। আর পরীক্ষাতে যারা রেজাল্ট একটু খারাপ হয়েছে, আমি প্রত্যেক জনের জন্য পুরস্কারের ব্যবস্থা রেখেছি আলহামদুলিল্লাহ। তো যারা পরীক্ষাতে একটু নাম্বার কম পেয়েছো, মন খারাপ করার কিছু নেই। আমি সাত বছরের পর এবছর সফলতা আসলো, সাত বছর পর জাতীয় পুরস্কার নিব একটা ইনশাআল্লাহ।
তাহলে তোমরা দেখতো কেউ ভর্তি হয়েছে দুই মাস হলো, কেউ ভর্তি হয়েছে তিন মাস হলো, কেউ সাত মাস, কেউ আট মাস। মন খারাপ করার কিছু নেই, ঠিক আছে? মন খারাপ করার কিছু নেই, যে যেটা পেয়েছো আলহামদুলিল্লাহ, যার তকদিরে যেটা ছিল সেটাই হয়েছে। তো আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।